আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হাঁসের মাংস। আর হাঁসের মাংসটুকু আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, রাজহাঁস জবাই করেছিল বাড়িতে, আর সেটা আমি রান্না করব আজকে। এখন বাজে রাত দশটা। তো এখন হলো হাঁসের মাংস আর রুটি খেতে মন বলছে, এই জন্য হাঁসের মাংস আর রুটি বানাবো। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে হাঁসের মাংসগুলো আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি আর পানি ছেড়ে দিয়েছে। এখন আমি হাঁসের মাংসটা ধুয়ে নিব। হাঁসের মাংসটা ধোয়াই ছিল, বাসায় যখন ফ্রিজে রেখেছিলাম তখন ধোয়া মাংসই রেখে দিয়েছিলাম। এই যে হাঁসের মাংস ধোয়া হয়ে গেল। এখন আমি হাঁসের মাংসটা এই ঝুড়িতে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। আমি হাঁসের মাংস আলু দিয়ে রান্না করব, এই জন্য আলুগুলো কেটে রেখেছিলাম। একটা আলু চার পিস করেছি। তো এখন এই আলুগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। নতুন আলু দিয়ে মাংস রান্না খেতে ভালোই লাগে, কাদের কাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন। এই যে মাংস আর আলু আমার ধোয়া হয়ে গেল, এখন রেখে দিচ্ছি। আজকে আমি হাঁসের মাংসটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে রান্না করব। এই জন্য আমি শুকনো মরিচ নিয়েছি, আদা রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে জিরা আর দারচিনি আছে। সবগুলো এখন বেটে নিব। প্রথমে আমি এই যে আদা আর রসুন এখানে পরিষ্কার করে নিয়েছি, এগুলো আমি বেটে নিব। আদা রসুন একসাথে বেটে নিচ্ছি। আদাটা ছেঁচে নিচ্ছি আগে। আমার আদা রসুন বাটা হয়ে গেছে, এখন আমি আদা রসুনগুলো তুলে নিচ্ছি। এই যে আমার আদা রসুন বাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প পরিমাণ পেঁয়াজ একটু বেটে নিব, আর বাকি অর্ধেক রেখে দিলাম। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটাটাও তুলে নিচ্ছি। এখন আমি জিরা আর দারচিনি এলাচ বেটে নিব। পরিমাণ মতন আমি জিরা দিয়ে দিচ্ছি, একটু দারচিনি, পাঁচটা এলাচ। দারচিনি এলাচ আমি একসাথে বেটে নিব। দারচিনি এলাচ জিরি বাটা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো তুলে নিচ্ছি। এবার বেটে নিব আমি এই যে শুকনা মরিচ।
শুকনো মরিচ বাটা হয়ে গেছে, আমি যতটুকু পারছি ততটুকু বাটছি। এখন আমি মরিচগুলো তুলে নিচ্ছি। এই যে আমার বাটা হয়ে গেছে, বাটাবাটির কাজ শেষ। এখন আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। চুলাটা আমি এখন ধরিয়ে দিচ্ছি। কড়াইটা দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এখন পেঁয়াজটাকে ভাজি করে নেব। এখানে গোটা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দেব। যে আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, মরিচ বাটা সম্পূর্ণটাই দিয়ে দেব, জিরা বাটাও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দেব। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। যে বাটি ধোয়া পানিটা আমি দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য। মশলাটা কষানো হলে আমি মাংসগুলো দিয়ে দিব। আর মশলা যত ভালো কষানো হবে মাংসর টেস্ট ততই ভালো হবে। এই দেখুন মশলাতে তেল উঠে পড়েছে ওপরের দিকে। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। আমি মাংস ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম যাতে মাংসগুলোর পানি ঝরে যায়। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস আর মশলা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণের জন্য মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই চুলাতে আমি পানি বসিয়ে দিয়েছি, কারণ আজকে হাঁসের মাংস আর চালের রুটি বানাবো, আতপ চালের রুটি। একটু লবণ দিয়ে দিলাম সামান্য। পানিটা গরম হয়ে আসলে আমি চালের গুঁড়িগুলো দিয়ে দিব। আমি চালের গুঁড়িটা একটু চেলে নিয়েছি এই কোলাতে। এখন দেখি মাংসটার কি অবস্থা। এই যে চারিদিকে তেল উঠে পড়েছে। এখন একটু নেড়ে দিচ্ছি। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আর মাংস একসাথে ভালো করে কষিয়ে নিব। মাংসের সাথে আলু দিলে অনেক মজা লাগে খেতে, আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও কিছুক্ষণের জন্য আমি মাংসটাকে ঢাকনা দিয়ে রান্না করব। এখানেও পানিটা গরম হয়ে গেছে, পানিটা আর একটু ফুটুক, তখন আমি চালের আটাটা দিয়ে দিব। এখন আমি ধীরে ধীরে চালের আটাটা দিয়ে দিচ্ছি।
এখন আমি চালের আটার খামিরটা করে নিব। চালের আটার খামিরটা হয়ে গেছে। এখন আমি চালের আটার খামিরটা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এই চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। আমি গরম পানি করে নিচ্ছি। এই গরম পানি আমি মাংস রান্নায় দিব। এখন দেখি মাংসের কি অবস্থা। দেখুন কি সুন্দর মাংসতে তেল ছেড়ে দিয়েছে। আর হাঁসের মাংসতে অনেক তেল হয়। চুলায় মাংসটা কষানো হচ্ছে আর আমি এদিকে চালের আটাটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার আজকে ময়দার খামির করতে গিয়ে একটু পানি কম হয়ে গেছিল, এই জন্য আজকে একটু শুকনা শুকনা হয়েছে। দেখি মাখানোর পরে কেমন হয়। গরম গরম অবস্থায় মাখানো ভালো হয়। গরম গরম অবস্থায় আমি আটাটা মাখিয়ে নিব। এই যে আমার আটাটা মাখানো হয়ে গেছে। এখন আমি আটাটা মাখিয়ে রেখে দিচ্ছি।
এদিকে রুটি বানাতে গিয়ে আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, কারণ মাংস কষানো হওয়ার পরে যে আমি পানিটা দিয়েছি সেই ভিডিওগুলো আমার একটাও নেওয়া হয় নাই। এদিকে আমার মাংস রান্না তো হয়ে গেছে।
এখন আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি মাংসটা নামিয়ে নিব। ঝোল সব কমে এসেছে। চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তরকারিটা আমি এখন বাটিটায় নামিয়ে নিলাম। আর তরকারিটার কালার দেখুন কি সুন্দর হয়েছে। আমি এখন কড়াই থেকে মশলাগুলো একটু নামিয়ে নিচ্ছি। আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট। আর এখন মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বাটিতে। শেষে আমি এখন জিরা গুঁড়া দিব। আর জিরা গুঁড়া দিলে এর একটা বাড়তি স্বাদ যোগ হবে, এই জন্য আমি জিরাটা দিয়ে দিচ্ছি। জিরাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে হাঁসের মাংস আর রুটি হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংস আর রুটি খাবো, খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে। এখন আমি রুটি দিয়ে হাঁসের মাংস খাবো, এই জন্য আমি এখন গোশত নিচ্ছি। এক পিস আলু নিলাম। এখন আলু দিয়ে খাচ্ছি রুটি। মাংস রান্নাটা অনেক মজা হয়েছে। মাংস হাত দিয়েই ছিঁড়ে যাচ্ছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।